আসসালামু আলাইকুম প্রিয় ঢাকাবাসী, এটা আমাদের বুড়িগঙ্গা না, এটা আমাদের বুড়িগঙ্গা না, আমাদেরও ঠিক এইরকম একটা নদী আছে, কিন্তু আমাদের নদীটা আমরা নষ্ট করে ফেলেছি। আর এটা চায়না একটা নদী। এই চায়না নদীটা দেখেন কত সুন্দর এবং গুছানো, এবং কত সুন্দর করে এরা এই নদীটাকে শাসন করেছে। একটা ময়লা কোথাও ফেলে নেই। চায়না এত সুন্দর, চোখে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। আমি অনেক দূর হেঁটেছি, কোথাও কোনো ময়লা দেখিনি। এই যার লোকজন খুব ভালো, কিন্তু আফসোস আমাদেরও একটা বুড়িগঙ্গা আছে এবং ঠিক দুই পারে আমাদেরও লোক বসবাস করে, কিন্তু এত গুছানো না। আমরা চাইলে আমাদের বুড়িগঙ্গাটা আমরা এভাবে খুব সুন্দর করে পরিচ্ছন্ন, পরিষ্কার এবং আশেপাশে রাখতে পারি। এটা চায়নার একটা ব্রিজ, দেখেন কত সুন্দর, তারা দুই পাটটা এত সুন্দর করে তারা রেখেছে যা বলার মতো না। এটা আপনার নদীর পার ঘেঁষে একটা রাস্তা, রাস্তাটা হাঁটার জন্য এবং আপনার যেই অটো ব্যাটারি চালিত যেই বাইসাইকেল, ব্যাটারি চালিত একটি হুন্ডাই বলতে পারি, এই হুন্ডাগুলো এরা খুব চালায়, সবারই আছে মনে হয়। আর এই পাশে সাইকেল রাখা আছে, যে মন চায় নিয়ে যায়, এখানে কিউআর কোড দেওয়া থাকে, স্ক্যান করে নিয়ে যায়, যেখানে নিয়ে রেখে দেয় সেখানে আবার স্ক্যান করলে আপনার অটোমেটিক বিল কেটে রেখে দেয়। আমরা ছোটোবেলা যেমন চালাতাম না দোকান থেকে ভাড়া নিয়ে, ঠিক সেরকমই। আপনার দরকার হবে আপনি নিয়ে যাবেন, আপনার প্রয়োজন শেষ আপনি ওইখানে রেখে দিবেন, বিল পে করে দিবেন। বন্ধুরা দেখেন, আহ, মনটা জুড়িয়ে যায়।
আমাদের লঞ্চে ওঠার জন্য আমরা যেই ব্রিজ ব্যবহার করি, তারাও ব্রিজ দিছে, কিন্তু দেখেন একটা ঘরের মতো করে এটা দিয়ে তারা লঞ্চে ওঠে। আফসোস তো হয় ভাই, আমাদেরও শহর আর এদেরও শহর। আফসোস তো তখনই হয় যখন এদেরকে দেখি আর আমাদেরকে দেখি। দেখেন কত বড় বিল্ডিং, এভেলেবেল এত বড় বড় বিল্ডিং, আকাশ ছুঁই আকাশ ছুঁই। মানুষ দেখেন। এই যে ক্যান্টিন টাওয়ার, কত বড় বড় বিল্ডিং, আল্লাহু আকবার।